আপনারা ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহর কথা শুনেছেন যে তিনি কি হওয়ার কথা ছিল।
আপনারা ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহর কথা শুনেছেন যে তিনি কি হওয়ার কথা ছিল,
তিনি তো বড় ডাক্তার হয়ে চিকিৎসাবিদ্যায় মানুষের কাছে ফেমাস হওয়ার কথা ছিল।
বড় ডাক্তার হয়ে চিকিৎসাবিদ্যায় মানুষের কাছে ফেমাস হওয়ার কথা ছিল।
আমরা কি তাকে ডাক্তার হিসেবে চিনি না একজন দায়ী হিসেবে চিনি?
আমরা কি তাকে ডাক্তার হিসেবে চিনি, দায়ী হিসেবে চিনি?
কি হিসেবে চিনি?
কি হিসেবে চিনি?
তিনি তার গল্প নিজেও বলেছেন, আমি আমার বাবা মাকে বলেছি, উনি বলেছেন, আপনারা শুনেছেন ওনার আলোচনা।
তিনি তার গল্প নিজেও বলেছেন, আমি আমার বাবা মাকে বলেছি, উনি বলেছেন, শুনেছেন ওনার আলোচনা।
পরিকল্পনাটা উনি বলেছেন, পরিকল্পনাটা চূড়ান্ত আমি করি নাই।
চূড়ান্ত আমি করি নাই।
চূড়ান্ত পরিকল্পনাটা কার?
চূড়ান্ত পরিকল্পনাটা কার?
একটু সবাই জোরে বলো বাচ্চারা, আমার সন্তানেরা, এপাশে যারা কন্যারা আছো, এপাশে যারা, চূড়ান্ত পরিকল্পনাটা কার?
একটু সবাই জোরে বলো বাচ্চারা, আমার সন্তানেরা, এপাশে যারা যারা কার?
আল্লাহ শব্দ জোরে নিলে অন্তর ভালো থাকে, হার্ট ভালো থাকে, চিকিৎসকরা বলেন।
আল্লাহ শব্দ জোরে নিলে হার্ট চিকিৎসকরা বলে।
আর একবার জোরে বলো, মূল পরিকল্পনাটা কার?
একবার জোরে বলো, কার?
পরিকল্পনাটা কার?
কার?
এলমের প্রথম দাবি হচ্ছে, জ্ঞানের প্রথম শিক্ষা হচ্ছে, এই জ্ঞান যেন আমাকে এটা শিখায় আমার পরিকল্পনাটাই চূড়ান্ত, শেষ বা প্রথম নয়।
এলমের প্রথম দাবি হচ্ছে, জ্ঞানের প্রথম শিক্ষা হচ্ছে এই জ্ঞান যেন আমাকে এটা শেখায় আমার পরিকল্পনাটাই চূড়ান্ত, শেষ বা প্রথম পরিকল্পনাটা প্রথম, শেষ কার?
পরিকল্পনাটা প্রথম, শেষ কার? অভিভাবক বৃন্দ, এবার অভিভাবকদের জন্য দুটো কথা বলি।
অভিভাবকদের জন্য দুটো কথা বলি। দুটো কথা বলি আপনি আপনার পরিকল্পনা মতো এই পৃথিবীতে এসেছেন, তারিখ, সময়, স্থান ঠিক করে।
আপনি আপনার পরিকল্পনা মতো এই পৃথিবীতে এসেছেন, দিন, তারিখ, সময়, স্থান ঠিক করে। এরকম একজন ভাই ভেবে বলেন যে হ্যাঁ মাসুদ ভাই বা মাসুদ, আমি দিন, তারিখ, স্থান নির্ধারণ পরিকল্পনা ঠিকঠাক করে তারপরে এই পৃথিবীতে এসেছি।
ভেবে বলেন যে হ্যাঁ ভাই বা মাসুদ, দিন তারিখ, স্থান নির্ধারণ ঠিকঠাক করে তারপরে এই পৃথিবীতে এসেছে।
আচ্ছা, যদি তা না হয় যে না এটা পারি নাই, একজন বলেন আপনি দিন, তারিখ, স্থান ঠিক করে পৃথিবী থেকে আপনার পরিকল্পনা মতো সব কাজ শেষ করে আপনি চলে যেতে পারবেন।
তা না না এটা পারি নাই, একজন বলেন দিন তারিখ স্থান ঠিক করে আপনার সব কাজ চলে যেতে পারবেন, চলে যেতে পারবেন।
তাহলে পরিকল্পনা মতো আপনি আসতেও পারছেন না, পরিকল্পনা মতো আপনি যেতেও পারছেন না আপনার পরিকল্পনা মতো।
তাহলে পরিকল্পনা মতো আপনি আসতেও পারছেন না, পরিকল্পনা মতো আপনি যেতেও পারছেন না আপনার পরিকল্পনা মতো।
পরিকল্পনা আসাটা কার?
পরিকল্পনা আসাটা কার?
আল্লাহর। পরিকল্পনা যাওয়াটা কার?
আল্লাহ। যাওয়াটা কার?
এই দুটার মধ্যে যদি আপনার কল্যাণ এবং এটা নিশ্চিত হয়, তাহলে মাঝখানে সেই আল্লাহ তাআলা আমাদের জীবন পরিচালনার জন্য একটা পরিকল্পনা পত্র, একটা গাইডলাইন দিয়েছেন না দেন নাই?
এই দুটার মধ্যে যদি আপনার কল্যাণ নিশ্চিত হয়, তাহলে মাঝখানে সেই আল্লাহ তাআলা আমাদের জীবন পরিচালনার জন্য একটা পরিকল্পনা, একটা গাইডলাইন দিয়েছেন না দেন নাই?
আল্লাহ তাআলা তো এটা পরিষ্কার বলেছেন,
আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন বলেছেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কারহা।
ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। তোমার এত বড় সাহস হয় কি করে?
হয় কি করে? হয় কি করে?
এত বড় সাহস হয় কি করে?
হয় কি করে?
ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ,
ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ,
আসমান এবং জমিনের সবাই সবকিছু কমপ্লিট সারেন্ডার করেছে, আসলামা।
আসমান এবং জমিনের সবকিছু কমপ্লিট সারেন্ডার করেছে আসলাম।
এবং সারেন্ডার করলে কি হবে?
এবং সারেন্ডার করলে কি হবে?
আমরা দেখেন সম্মানিত অভিভাবক বৃন্দ, আমার শ্রদ্ধেয় পিতৃ সমতুল্য মুরব্বীরা এখানে আছেন, আমরা প্রশান্তি চাই কিন্তু ইসলাম চাই না।
আমরা দেখেন অভিভাবক বৃন্দ, আমার শ্রদ্ধেয় এখানে আছেন, এখানে আছেন। আমরা প্রশান্তি চাই কিন্তু ইসলাম চাই না।
আবার ইসলাম কতটুকু চাই, চাই যে না তা না, কতটুকু চাই সুবিধা মতো ইসলাম চাই, আমার পছন্দ মতো, আমার ইচ্ছা মতো।
আবার ইসলাম চাই যে না তা না, কতটুকু চাই সুবিধা মতো, আমার পছন্দ মতো, আমার ইচ্ছা মতো।
অথচ ইসলামের ডিমান্ড হচ্ছে আসলিম তাসলিম।
ইসলামের ডিমান্ড হচ্ছে আসলিম তাসলিম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু ভালো থাকতে চাই,
সাল্লামের কাছে রাসূলুল্লাহ, আমি একটু ভালো থাকতে চাই, ভালো থাকতে চাই, আমি আরামে থাকতে চাই, আমাকে নির্দেশনা দেন।
আমি একটু সুখে থাকতে চাই, আমি একটু আরামে থাকতে চাই, আমাকে কিছু নির্দেশনা দেন। আমাদের তো নির্দেশনা দিতে বললে যে বক্তৃতা আমরা লম্বা করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো লম্বা বক্তৃতা করতেন না, যার যতটুকু ততটুকু তাকে বলতেন।
আমাদের তো নির্দেশনা দিতে বক্তৃতা আমরা লম্বা করি, লম্বা বক্তৃতা করতে যার যতটুকু ততটুকু তাকে বলতেন, বলেন আমার প্রশান্তি দরকার, আমার অন্তরটা প্রশান্তি পাচ্ছে না।
বললেন আমার প্রশান্তি দরকার, আমার অন্তরটা প্রশান্তি পাচ্ছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো শব্দ বললেন, দুটো, জাস্ট টু ওয়ার্ড,
দুটো জাস্ট টু ওয়ার্ড,
দুটো শব্দ বললেন, আসলিম, পরিপূর্ণভাবে সারেন্ডার করো আল্লাহর কাছে, তাসলিম, প্রশান্তি তোমার কাছে সারেন্ডার করবে।
দুটো শব্দ বলছেন, আসলিম, পরিপূর্ণভাবে সারেন্ডার করো আল্লাহর কাছে, তাসলিম, তোমার কাছে সারেন্ডার করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? এই পাশে যারা দেখি শুনতে পাচ্ছ তোমরা?
পাশে যারা দেখি শুনতে পাচ্ছ তোমরা?
তাহলে তোমরা সুবহানাল্লাহ বললা না কেন? বলো সুবহানাল্লাহ।
বলো সুবহানাল্লাহ।
এ পাশে যারা তোমরা বলো সুবহানাল্লাহ।
যারা তোমরা বলো সুবহানাল্লাহ।
আমাদের অভিভাবক বৃন্দ, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে একসময় আমরা শুনতাম কথায় কথায় সুবহানাল্লাহ, কথায় কথায় আলহামদুলিল্লাহ, কথায় কথায় আল্লাহু আকবার, কথায় কথায় আস্তাগফিরুল্লাহ।
আমাদের অভিভাবক বৃন্দ, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে কথায় কথায় সুবহানাল্লাহ, কথায় কথায় আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কথায় কথায় আস্তাগফিরুল্লাহ, আমাদেরকে আতঙ্কিত করে।
এটা আমাদেরকে আতঙ্কিত করে। এটা কি আমাদেরকে আতঙ্কিত করে না প্রশান্তি দেয়?
আমাদেরকে আতঙ্কিত করে না প্রশান্তি দেয়?
তাহলে আপনারা সন্তানদেরকে উচ্চকিত কণ্ঠে এটা শিখাবেন, শিখাচ্ছেন, এই প্রতিষ্ঠান শেখানোর চেষ্টা করছে।
তাহলে আপনার সন্তানদেরকে উচ্চকিত কণ্ঠে শিখাবেন, শিখাচ্ছেন, এই প্রতিষ্ঠান চেষ্টা করছে।
আমি বারবার বলে থাকি, এই প্রতিষ্ঠানের কাছে থাকে আপনার সন্তানেরা কয় ঘন্টা?
বারবার বলে থাকে, সন্তানেরা কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টার মধ্যে কয় ঘন্টা থাকে তারা?
কয় ঘন্টা থাকে তারা?
সর্বোচ্চ ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা ধরলাম।
আট ঘন্টা ধরলাম, আট ঘন্টা বাদ দেওয়া হয় তাহলে কি কমটা থাকে না বেশি থাকে?
আট ঘন্টা যদি চব্বিশ ঘন্টা থেকে বাদ দেওয়া হয় তাহলে কি কমটা থাকে না বেশি থাকে? চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা বাদ দিলে আর কয় ঘন্টা থাকে?
আট ঘন্টা বাদ দিলে আর কয় ঘন্টা থাকে?
ষোলো ঘন্টা থাকে।
ষোলো ঘন্টা থাকে।
তাহলে আপনার সন্তানের মূল মালিক পক্ষ, মূল কর্তৃপক্ষ, মূল ট্রেইনার এই প্রতিষ্ঠান না আপনি,
তাহলে আপনার সন্তানের মূল মালিক পক্ষ, মূল কর্তৃপক্ষ, মূল ট্রেনার এই প্রতিষ্ঠান না আপনি,
প্রতিষ্ঠান না বাবা মা।
প্রতিষ্ঠান না বাবা মা। বাবা মা এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই বলেছেন, এটাই বলেছেন, বাবা মা হচ্ছে তার প্রথম শিক্ষা কেন্দ্র।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটাই বলেছেন, এটাই বলেছেন তো বাবা মা হচ্ছে তার প্রথম শিক্ষা কেন্দ্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণেই তো বলেছেন, আল ইলমু সালাহি, আমাকে জ্ঞান দাও, এটা আমার হাতিয়ার, এটা আমার তরবারি, এটা আমার অস্ত্র, এটা আমার মাধ্যম, এটা আমার সিঁড়ি, এটা দিয়ে আমি পৃথিবীর সবকিছু মোকাবেলা করতে পারি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাহি, জ্ঞান দাও, এটা আমার হাতিয়ার, এটা আমার অস্ত্র, এটা আমার মাধ্যম, এটা আমার সিঁড়ি, এটা নিয়ে আমি সবকিছু মোকাবেলা।